সোনার চাঁদ ভাইয়েরা, আমার আব্বা জানেরা, শুধু তাই নয়, আজকে যদি আপনি চিন্তা করেন, নিজের গবেষণা করেন, নিজের দেহটা দিয়ে যদি আপনি ভাবেন রে বাবা, চোখটা যদি একবার বন্ধ করে দেখেন রে বাবা, ওরে আমার আব্বা, চোখটা বন্ধ করলে অন্ধকার ছাড়া কিছু পাওয়া যায় না। আপনি যদি চোখটা একবার বন্ধ করে দেখেন, সারা দুনিয়াটাই আপনার জন্য অন্ধকার হয়ে যায়। আপনি চিন্তা করবেন, আজকে কত দামি খাটে আপনি ঘুমান, আপনি সঙ্গে সঙ্গে যদি মারা যান, আপনাকে খাটিয়ার উপরে লাটকে দেওয়া হবে। ভালো সাবান পার্কে বেনু লাক্সারি ছাড়া আপনার গোসল করা হয় না, ডাব ছাড়া আপনি ব্যবহার করেন না। ভালো সাবান দিয়ে গোসল করা মুসলমান, তোমাকে আধখানা কাটা সাবান দিয়ে জীবনের মতো গোসল করে দেওয়া হবে। ওরে আমার আব্বা, দামি কাপড় তুমি পরিধান করো, কিন্তু বাবা না, এমন একটা সাদা কাপড় তোমাকে পরিধান করে দেওয়া হবে। বাইহাকি শরীফের মধ্যে একটা হাদিস বর্ণনা করা আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মানুষটা বড় আফসোস করতে থাকে, ওগো আল্লাহ, কখন আমার জানাজা হবে, কখন আমার দাফন হবে, কখন আমাকে চিরতরে শেষ করে দেওয়া হবে, আফসোস করতে থাকে। আর একজন প্রকার মানুষ বলতে থাকে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তোমরা আমাকে কেন একা ফেলে দিচ্ছ? এইরকম করে মানুষেরা তো কোন আফসোস করতে থাকে। আমার আব্বাদের না শোনা চাঁদ ভাইরা, আপনাকে খাটের উপরে শুইয়ে দেওয়া হবে। এই তো গতকালকের কথা, বেশি দিনের কথা নয় রে আব্বা। এক সপ্তাহ আগে একটা চাচা আমার বড় মহাব্বতের মানুষ ছিলেন, এক সপ্তাহ আগে আমি তেনাকে দেখতে গেলাম। বাস্তব কথা বলি, কোনো গল্প নয়, ঘটনা নয়। এক সপ্তাহ আগে ফজরের নামাজ পড়ে কিছু মুসল্লিদেরকে নিয়ে দেখতে গেলাম, সুন্দরভাবে তিনি বসলেন, কথা বললেন। আমি বললাম, আপনি কেমন আছেন? বললে, ভালো আছি। বলে, মাওলানা সাহেব দোয়া করবেন, শরীরটা আমার ভালো না। আমি বললাম, চাচা, দুনিয়ার জমিনে আল্লাহ যতদিন আপনাকে রিজিক দান করেছেন আপনি টিকে যাবেন। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, মাত্র এক সপ্তাহ 9 দিন 8 দিনের মাথাতে গতকালকে তার জানাজা অনুষ্ঠিত হয়ে গেল। ওরে আমার আব্বা, আজকে যদি আপনি গবেষণা করেন, আপনার জানাজাটা অনুষ্ঠিত হয়ে যাবে। মুয়াজ্জিন মাইকে এলান করে বলে দেবে, রহিমউদ্দিন, কলিমউদ্দিন, সলিমউদ্দিন, আব্দুস সাত্তার, গাফতার রহমান, মুখলেসুর রহমান মারা গিয়েছে, তার জানাজার নামাজ হবে এতটার সময়। আপনার নাম ধরে কেউ ডাকবে না। যখন আপনি বের হয়ে যাবেন, আপনার নামটা হয়ে যাবে লাশ, আপনার নামটা আর মুখলেসুর থাকবে না, আপনার নামটা রহমান থাকবে না, আপনার নামটা সঙ্গে সঙ্গে মুছে গিয়ে আপনার নামটা লাশে পরিণত হয়ে যাবে। ওরে আমার আব্বা, আজকে কবরস্থানের দিকে তাকিয়ে দেখো কত মানুষ ঘুমিয়ে আছে। জানি না আমাদের মধ্যে কার কলিজার টুকরা মা চলে গেছে, আমাদের মধ্যে কার কলিজার টুকরা আব্বা চলে গেছে, কার সন্তান চলে গেছে। ওই কবরটা বড় ভয়ানক জায়গা রে বাবা। কবরের ডান দিকের মাটি বাম দিকে আসে, বাম দিকের মাটি ডান দিকে আসে, সামনের মাটি নিচে আসে, নিচের মাটি কানাই উপর দিকে চলে যায়। শরীরের হাড্ডি গুড্ডি গুলা মটমট মটমট করে ভেঙে যাবে রে বাবা। আমার আব্বা জানেনা, সোনার চাঁদ ভাইয়েরা, ওই কবরের মধ্যে কতজন আত্মীয় স্বজন চলে গেছে, তারা আর কোনোদিন দুনিয়ার জমিনে ফিরবে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসলমান, কবরে যাওয়ার আগে আগে তুমি তোমার নিজের সামানকে তৈরি করো। তাই আমি আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, আমি আপনাদেরকে একটা আবেদন জানাবো রে সোনা, কান খুলে গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আজকে আপনারা টাকা দিয়ে পয়সা দিয়ে কোরআনের হাফিজগুলা তৈরি করছেন, কিয়ামতের মহাময়দানে মুসিবতের দিনে কোরআনের হাফিজগুলি বলবে, আল্লাহ, যারা টাকা দিয়ে সম্পদ দিয়ে অর্থ দিয়ে আমাদেরকে কোরআনের হাফেজ বানালো, ওগো আল্লাহ, যদি তুমি আমার তাদেরকে জান্নাত দান না করো, আমি কোরআনের হাফেজ জান্নাতের মধ্যে যাব না। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। তাই আমার আব্বা জানেরা, শোনা চাঁদ ভাইয়েরা, আজকে আপনারা একটা কোরআনের কারখানা তৈরি করছেন, কোরআনের মার্কাজ তৈরি করছেন। কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে চলে যায়, না জানি আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাই আমি এতগুলা মানুষের মধ্যে থেকে রে আব্বা, আমি বেশি আবেদন আপনাদেরকে করব না। আমি এক নম্বরে সর্বপ্রথম একজন আল্লাহর বান্দাকে দেখব। এতগুলা মানুষের মধ্যে থেকে বাবা মাত্র 1 লক্ষ টাকার দাতা, নারায় তাকবীর। বাপজি আমার সোনার চাঁদ ভাইয়েরা, এতগুলি মানুষের মধ্যে প্রধান বক্তা আসবে, তার জন্য আমি আলোচনা বেশি করলামই না। আসুন, আজকে কোরআনের কারখানাকে তৈরি করার জন্য 4000 স্কোয়ার ফুট যার ছাদের মাপ, 100 স্কোয়ার ফুট 20,000 টাকার মাল মেটেরিয়ালস লাগবে। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, আমি আপনাদের এতগুলি মানুষের সম্মুখে একজন কোরআনের পাখিকে তৈরি করার জন্য কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে চলে যায়। বলে হুজুর গো, আমার আব্বা নাই কবরে চলে গেছে, আমার মা নাই কবরে চলে গেছে, আমার সন্তান সন্ততি নাই, অন্ধকার কবরের মধ্যে চলে গেছে। হুজুর, তারা কবরের মধ্যে কেমন ভাবে আছে আমরা জানি না। আজকে কোরআনের কারখানাকে তৈরি করার জন্য আমরা ইনশাআল্লাহ সল্লাপাড়ার মানুষ, আমি জানি এখানের মানুষের টাকা নাই পয়সা নাই, এই এলাকার এসে অত্র এলাকার মানুষের টাকা নাই পয়সা নাই, কিন্তু এদের মধ্যে মন আছে, আল্লাহর কোরআনের প্রতি ভালোবাসা। আজকে সারা পৃথিবীর প্রান্তে যে কোরআনকে নিয়ে অবহেলা করা হচ্ছে, আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের জান দিয়ে মাল দিয়ে আমরা কোরআনকে ভালোবাসবো। তাই কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসাতে, কোরআনের কারখানাকে তৈরি করার জন্য আপনার পোতা পর্যন্ত কাজ হয়েছে, প্রায় 24-25 লক্ষ টাকার কাজ সম্পন্ন করা হয়েছে। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, তাই আমি আপনাদেরকে বলবো, বলুন একজন মর্দে মুজাহিদ ইনশাল্লাহ মাত্র 1 লক্ষ টাকার দাতা। বলি হবে না বাবা? একজন সর্বপ্রথম একজন মর্দে মুজাহিদ ইনশাল্লাহ আগে আসি। ভেতর ভেতর বলছে, আল্লাহ রে, কে দেবে রে, কে আছে রে? আমার আব্বা এ টাকা নিয়ে কি আমি আমার বাড়ির ছাদ দেব না আমার বাড়ির ছাদ ফেলবো? আপনার মাদ্রাসা তৈরি হবে, যেখানে কোরআনের হাফেজ তৈরি হবে, তারা কোরআন তেলাওয়াত করবে, ফজরের নামাজ পড়ে বিশ্ববাসীর জন্য দোয়া করবে। তাই বলি ইনশাল্লাহ, কে আছেন সামনে পেছনে ডানে বামে? এক নম্বরে সর্বপ্রথম 1 লক্ষ টাকার দাতা ইনশাল্লাহ। বলি ভাই, বলি বলি হবে না? আল্লাহু আকবার, আল্লাহ। বলি আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, সর্বপ্রথম একজন মর্দে মুজাহিদ মাত্র 1 লক্ষ টাকার দাতা। ভাই মেহেরবানি করে বলবেন, বলুন কোন আল্লাহর পেয়ারা বান্দা আছেন, কোন নবীর প্রেমিক আছেন, কোন নবীর প্রেমিক আছেন, কোন মর্দে মুজাহিদ আছে? বলে হুজুর গো, আমার আব্বা ছিল আজকে নাই, কবরের মধ্যে চলে গেছে, আমার মা নাই, কবরের মধ্যে চলে গেছে, সন্তান সন্ততি নাই হুজুর, তারা কবরের মধ্যে চলে গেছে। কবর বড় ভয়ানক জায়গা, ওই কবর বড় অসহায় জায়গা, পোকামাকড়ের জায়গা, সেখানে কেউ সঙ্গে থাকে না। কবরে নিজের আমল ছাড়া কেউ বাঁচাতে পারবে না।